যারা চিন্তা করতেছেন 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করবেন, পোল্যান্ড কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দেশ হতে পারে। অর্থাৎ আজকের ভিডিও যেটা নিয়ে কথা বলবো সেটা হলো কি, যারা মিডিল ইস্টে আছেন, মিডিল ইস্টে যেরকম আপনারা সিঙ্গাপুরে আছেন, কাতারে আছেন, সৌদি আরব আছেন, দুবাই আছেন বা মিডল ইস্টে যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তারা যদি চিন্তা করেন যে আপনারা ইউরোপের দেশ পোল্যান্ডে আসবেন, পোল্যান্ডে এসে আপনারা ভালো কিছু জব করতে চাচ্ছেন, আমি কয়েকটা কাজের ক্যাটাগরি নিয়ে কথা বলবো। এখন সবই হলো ওয়েল্ডিংয়ের কাজ। যারা ওয়েল্ডিংয়ের ভালো কাজ জানেন তারা কিন্তু পোল্যান্ডে ইন্টারভিউ দিয়ে মিডল ইস্টে কিন্তু আপনার পরীক্ষা হয়, পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে চাইলে কিন্তু আপনারা এখানে এসে জব করতে পারবে। যেরকম সিঙ্গাপুরে পরীক্ষা হয়, কাতারে পরীক্ষা হয়, দুবাইতে পরীক্ষা হয়। মানে আপনারা চাইলে এখানে আপনারা যদি যোগাযোগ রাখবেন, যোগাযোগ করে আপনারা যদি ভালো ওয়েল্ডার হয়ে থাকেন, যেরকম MIG welder, এখানে কিন্তু পোল্যান্ডে খুবই ভালো চলে। MIG welder, 6G TIG welder, তারপরে স্টিল ফিটার, পাইপ ফিটার, এই ধরনের ক্যাটাগরি কাজ যারা আপনারা জানেন তারা কিন্তু চাইলে পোল্যান্ডে আসতে পারবেন। এখানে কিন্তু আপনার এসে এই ধরনের কাজ করতে পারবেন। এটা যদি করেন আপনারা বিগ স্যালারি পেতে পারবেন। এখন আপনারা কীভাবে আসবেন সেটা নিয়ে আমি কথা বলি। পোল্যান্ডে দেখা যাচ্ছে যে আপনি যদি পরিচিত মানুষজন থাকে, চাইলে এখানে যোগাযোগ করে আপনারা ওয়ার্ক পারমিট বাই করে যে কোনো ভিসায় আসবেন। আসার পরে কী হবে, আপনারা চাইলে পরেই আপনার মতন করে আপনি জব করতে পারবেন। কারণ এখানে অনলাইনে জব সার্চ করে আপনি পরীক্ষা দিয়ে যদি পাশ করতে পারেন, পাশ করলে দেখা যাচ্ছে যে তারপর তখন আপনাকে কোম্পানি নিয়ে নেবে। আর এই ধরনের কাজে আপনি 2 থেকে 2.5 লক্ষ টাকা স্যালারি পাবেন, মিনিমাম স্যালারি। তো ওয়েল্ডিংয়ের কাজের খুবই ইউরোপের পুরো ইউরোপ কান্ট্রি ধরেই আসলে খুবই ডিম্যান্ড। তো আমি মনে করি যারা চিন্তা করতেছেন যে ইউরোপে আসবেন, তো এই ধরনের কাজ শিখে আসলে আপনাদের জন্য সর্বোচ্চ বেটার হবে। আর একটা বিষয় কি, আপনারা দেখা যাচ্ছে যে অনেকে চিন্তা করেন যে 50,000, 60,000 কি 70,000 টাকা লস হবে, এই চিন্তা করে অনেকে দেখা যাচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট সংগ্রহ করেন না, বা অনেকে চিন্তা করে যে আমার তো ধুর আমার এই এক টাকা লস হয়ে যাবে। ভাই, আপনি চলে আগে লসের চিন্তা করেন তাহলে কিন্তু আপনি ইউরোপে আসতে পারবেন না। আর ইউরোপে যদি আপনি চলে আসতে পারেন তাহলে কি হলো, আপনি চাইলে কিন্তু ইউরোপে সবাইকে নিয়ে আসতে পারবেন, আপনার ফ্যামিলি সহ সবাইকে আপনি নিয়ে আসতে পারবেন। আর ইউরোপ পোল্যান্ডে এসে চাইলেও আপনি যদি অন্য অন্য কান্ট্রিতে যেয়ে জব করার সুযোগ সুবিধা পাবেন। পোল্যান্ড খুবই গুরুত্বপূর্ণ দেশ এবং এখানে এসে আপনি যদি মনে করেন যে আমি নিজে বিজনেস করব, সেটাও আপনি বিজনেস করতে পারবেন। চাইলে আপনার মতন করে আপনি বিজনেস করতে পারবেন। এই ধরনের ফ্যাসিলিটি সুযোগ সুবিধাগুলো পোল্যান্ডে আছে। তো আমি মনে করি পোল্যান্ড আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দেশ হতে পারে, বিশেষ করে যারা হাতের কাজ যারা জানে, যেরকম আপনার ওয়েল্ডিংয়ের কাজ জানে, তারপরে আপনারা কনস্ট্রাকশনের কাজও যারা জানে, তারা চাইলে এটা কিন্তু আসতে পারে। কনস্ট্রাকশন বিষয়টা নিয়ে আমি কথা বলবো।
আর একটা ভিডিও দেবো, সেটা হলো বাংলাদেশে থেকে যারা আসতে চাচ্ছে সেটা কী ধরনের কাজ শিখে আসলে বেটার হবে, আমি কিভাবে আসলাম, কোথা থেকে পরীক্ষা দিয়ে পাশ করে দেন পোল্যান্ডে আসলাম, সে বিষয়টা নিয়েও আমি সামনে একটা ভিডিও দেবো, সেটা নিয়ে আমি কথা বলবো। যাই হোক, আপনারা যদি আসতে চান আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সামনে হিউজ ম্যান পাওয়ার প্রয়োজন, মিডল ইস্ট থেকে চাইলে আপনারা আসতে পারবেন।